বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় সকলেই আমরা জীবনে মান সম্মান অর্জন করতে চাই, একজন সফল ব্যক্তি হতে চাই, জীবনে সুখে থাকতে চাই, নিজের দেখা স্বপ্ন ও লক্ষ্যকে পূরণ করতে চাই। কিন্তু বাস্তবে আমরা জীবনে প্রত্যেকে এইসব অর্জন তো করতে চাই, কিন্তু সবার ক্ষেত্রে তা সম্ভব হয় না। তবে বন্ধুরা, আমাদের মধ্যে প্রত্যেকেই আমরা যদি জেদের আগুন নিজের মনের মধ্যে জ্বালাই, তবে ধন সম্পত্তি, মান সম্মান, জীবনে একজন সফল ব্যক্তি এবং নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় থেকে লক্ষ্য পূরণ এর সবকিছুই অর্জন করা সম্ভব। যদি আপনি জীবনে সফল হতে চান, তাহলে আপনাকে জেদি মনোভাব রাখতে হবে। সবসময় জিততে থাকা মানুষের সবথেকে গুরুত্বপূর্ণ হাতিয়ার হল তার জেদ। এই জেদের কারণেই আমরা সমস্ত বাধা বিপত্তিকে ভেঙে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে পারি। প্রত্যেক বিজয়ীর গুরুত্বপূর্ণ হাতিয়ার হল তার জিদ্দি মনোভাব। আমাদের জীবনে প্রত্যেকের নানা রকম সমস্যার মোকাবেলা করতে হয়, আর এইসব সমস্যার সাথে সংঘর্ষ করতে করতে এক সময় আমাদের মনে হয়, আমার দ্বারা আর হচ্ছে না, আমার দ্বারা সম্ভব না, এবার ছেড়ে দিতে হবে। আমাদের মধ্যে যদি এই ধরনের মনোভাবের সৃষ্টি হয়, তাহলে আমরা জীবনে কখনোই ঠিক মতো চলতে পারব না। কিন্তু আমাদেরকে নিজেদের লক্ষ্যের প্রতি নিজেকে সম্পূর্ণরূপে সমর্পিত করে সামনের দিকে এগিয়ে চলতে হবে। জেদ হল সাফল্যের সেই চাবিকাঠি যা আপনার মনের সমস্ত দরজাকে খুলে ফেলতে পারে। বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনাকে সাফল্যের পথে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে। তবে আপনার কাছে একটি অনুরোধ, কাহিনীটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, তবেই আপনি কাহিনীর সারমর্ম বুঝতে পারবেন। অনেকদিন আগের কথা, এক নগরে হরিশ নামে একটি কৃষক বাস করত। তার কাছে চাষবাস করার জন্য ছয় একর জমি ছিল। ওই জমিতে সে বিভিন্ন রকম ফসলের চাষ করত। তার জীবনে বড় কিছু করার ইচ্ছে ছিল। তার জীবনে প্রচুর অর্থ সঞ্চয় করার নেশা ছিল। তার জীবনে বড় কোনো স্বপ্ন ও লক্ষ্য পূরণ করার চাহিদা ছিল। সে তার পরিবারকে অর্থের দ্বারা ভরিয়ে দিয়ে তাদের সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করত। তবে সে তার চাষাবাদ নিয়ে খুব একটা খুশি ছিল না, কারণ ওই জমিতে চাষাবাদ করে তার সেই রকম অর্থ উপার্জন হচ্ছিল না যতটা তার পরিবারকে খুশি রাখার জন্য প্রয়োজন ছিল।
হরিশ এই বিষয়টি নিয়ে খুব চিন্তায় ছিল। সে তার জমিতে অন্য কোনো ফসলের চাষ করার কথা ভাবছিল, যাতে তার বেশি পরিমাণ লাভ হয় এবং তার স্ত্রী ও পুত্রের যেন কখনো অর্থ সংকট না হয়। একদিন সে তার জমিতে বসে এইসব চিন্তাই করতে থাকে। ঠিক সেই সময় তার কাছে তার একজন বন্ধু আসে। তারপর তাকে দেখে তার বন্ধু জিজ্ঞেস করে যে তার কি হয়েছে, তাকে এত মন মরা লাগছে কেন? হরিশ তার বন্ধুকে তার সমস্যার কথা খুলে বলে। সব শুনে তার বন্ধু বলে, চীন দেশে এক ধরনের বাঁশ গাছ আছে, ওই বাঁশ চাষ করলে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা সম্ভব। তবে ওই বাঁশ গাছ রোপণ করার পর অন্তত চার থেকে পাঁচ বছর তাতে উপযুক্ত জল ও সার দিতে হয়। এরপর তার বন্ধুর মুখ থেকে এই সব কথা শুনে হরিশ মনে মনে ভাবে, বেশি পরিমাণে অর্থ উপার্জন করার জন্য এইটাই মনে হয় একমাত্র পথ। ওই বাঁশ গাছই আমার জীবনে সাফল্য এনে দিতে পারে। তারপর সে ওই চাইনিজ বাঁশ গাছের বীজ কিনে এনে তার জমিতে রোপণ করে দেয়। যখন তার গ্রামবাসীরা এটা জানতে পারে যে হরিশ তার নিজের ফসল ছেড়ে অন্য কোনো এক চাইনিজ বাঁশ গাছের বীজ জমিতে রোপণ করেছে, তখন তারা এই বিষয়টি নিয়ে খুব হাসি ঠাট্টা করতে থাকে। তাদের মধ্যে কেউ আবার হরিশকে বলে, এই ধরনের বীজের ফলন কখনো হতেই পারে না। এটির চাষ করা মানে নিজের অর্থ ও সময় দুটি নষ্ট করা। তুমি এই ফসলের চাষ করা ছেড়ে দাও, আর আগে যে ফসল চাষ করতে তার চাষ করা শুরু করো। তবে হরিশ নাছোড়বান্দা, সে কারোর কথা শোনে না। সে তার সিদ্ধান্তে অটল থাকে, আর সে ওই বাঁশ গাছের চাষ করার সিদ্ধান্ত নিয়ে ফেলে। এরপর ধীরে ধীরে সময় বইতে থাকে। হরিশের আশেপাশের ক্ষেতগুলো ফসলে ভরে ওঠে, কিন্তু হরিশের ক্ষেত যেমন কি তেমনই থাকে। এইভাবে দেখতে দেখতে তিন মাস, তারপর ছয় মাস এবং এক বছর পেরিয়ে যায়। অন্যেরা নিজের জমির ফসল কেটেও ফেলে, কিন্তু হরিশের ক্ষেতে তার বাঁশ গাছ থেকে সামান্যতম অঙ্কুর পর্যন্ত ততক্ষণে বের হয়নি। এই দেখে তার বাড়ির লোকেরা হরিশকে বলতে থাকে, তার জমিতে বাঁশ গাছের চাষ ছেড়ে দিয়ে পুরনো ফসল রোপণ করা উচিত। কিন্তু হরিশ তার পরিবারের সবাইকে বলে, ধৈর্য ধরো, ফল অবশ্যই আসবে। হরিশ যখন তার বাড়ি থেকে বের হতো, তখন তার গ্রামবাসীরা তাকে ঠাট্টা করে বলতো, ওই দেখ বাঁশ গাছ যাচ্ছে। কিন্তু হরিশ গ্রামবাসীর কথায় কান না দিয়ে শুধু নিজের কাজেই মেতে থাকত। সে নিয়মিত সেই বাঁশ গাছের বীজের সামনে জল দিত, পর্যাপ্ত সার দিত এবং তার বেশিরভাগ সময় জমিতে ফসলের দেখাশোনা করেই কাটাত।
এইভাবে আরও তিনটি বছর পেরিয়ে যায়। হরিশ নিয়মিত তার জমিতে জল ও সার দিয়েই চলেছিল, কিন্তু তার ক্ষেতে অঙ্কুর পর্যন্ত বের হচ্ছিল না। সমস্ত লোক তাকে নিয়ে মজা করতে শুরু করে, তাও সে তাদের কথায় বিরক্ত বোধ করত না। গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ তাকে বলত, নিজের এই পাগলামি ছেড়ে দাও হরিশ, নয়তো তোমার পরিবার এক সময় না খেয়ে মারা যাবে। কিন্তু হরিশ নিজের জেদকে বজায় রাখে। এইভাবে আরও ছয়টি মাস পেরিয়ে যায়। তারপর একদিন সকালে যখন হরিশ তার জমিতে যায়, তখন সে সেখানে গিয়ে দেখে তার ওই ফাঁকা জমি আর ফাঁকা নেই, সেখানে অঙ্কুর বেরিয়েছে। তার জমিতে সবুজ ছোট ছোট কিছু পাতা বেরিয়ে এসেছে। এই দেখে হরিশ খুবই আনন্দ বোধ করে। তার আনন্দের যেন কোনো সীমা থাকে না। তারপর দেখতে দেখতে ওই বাঁশ গাছের চারা মাত্র ছয় সপ্তাহে প্রায় আশি ফুট পর্যন্ত লম্বা হয়ে যায়। সমস্ত গ্রামবাসীরা এই ঘটনা দেখে একেবারে হতবাক হয়ে পড়ে। এবার হরিশ তার কাজ নিয়ে খুব বেশি খুশি ছিল, কারণ তার মধ্যে যে বিশ্বাস, ধৈর্য ও জেদ ছিল, তার ফল আজ সে দেখতে পেয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্পটির থেকে দুটি শিক্ষা আমাদের সামনে উঠে আসে। প্রথমটি হল, আমাদের প্রত্যেকের একটি নির্দিষ্ট লক্ষ্য তৈরি করতে হবে, আর সেই লক্ষ্যের ওপর বিশ্বাস, ভরসা ও জেদ থাকা প্রয়োজন। লোকেরা আমাদের সম্পর্কে কি বলছে, কি ভাবছে, তাতে গুরুত্ব না দিয়ে আমাদের শুধু নিজেদের কাজ করে যাওয়া উচিত। কোনো রকম পরিণামের আশা না করেই আমাদের অন্তত চার থেকে পাঁচ বছর সেই লক্ষ্যের প্রতি নিজেকে সম্পূর্ণ সমর্পিত করে দিতে হবে। দ্বিতীয়ত, আমাদের প্রত্যেকের নিজেকে এই কাহিনীর মতো একটি বাঁশ গাছের সাথে তুলনা করা উচিত। নিজের শেকড়কে মজবুত করে অন্তত চার থেকে পাঁচ বছর নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় থেকে অপেক্ষা করে যেতে হবে, যাতে যখন ছয় সপ্তাহের মধ্যে আমাদের কাছে সফলতা আসবে, সেই সফলতাকে সামলানোর মতো ক্ষমতা আমাদের কাছে থাকবে। এই দুটির মধ্যে একটিও যদি আমরা করতে পারি, তবে আমাদের মধ্যে এতটা ধৈর্য চলে আসবে যে আমাদেরকে সফল হওয়ার থেকে আর কেউ আটকাতে পারবে না। এই কাহিনীর থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ওই বাঁশ গাছগুলি বেড়ে উঠতে পাঁচ বছর সময় লাগল নাকি ছয় সপ্তাহ? যদি হরিশ ধৈর্য না ধরে, জেদ না রেখে পাঁচ বছর পর্যন্ত তার জমিতে জল ও উপযুক্ত সার না দিত, তাহলে কখনোই সেই বাঁশ গাছগুলি আশি ফুট পর্যন্ত লম্বা হতে পারত না, সেগুলি মরে যেত।
বন্ধুরা, আমাদের বাস্তব জীবনেও এই বিষয়টি লাগু হয়ে থাকে। আমরা ভাবি কোনো কাজ শুরু করার সাথে সাথেই তার ফল পেয়ে যাব, আর আমাদের মধ্যে বেশিরভাগ লোকেরাই এই আশা করে থাকে। আর তাড়াতাড়ি কাজে পরিণাম না পাওয়ায় তারা সেই কাজ করা বন্ধ করে দেয়, কেননা তাদের মধ্যে ধৈর্যের অভাব থাকে। আমাদের সব সময় মনে রাখা উচিত যে আমাদের ধৈর্য, বিশ্বাস ও জেদ বজায় রেখে নিজের কাজ করে চলতে হবে। কখনো কখনো কোনো কাজের ফল খুব তাড়াতাড়ি মেলে, আবার কখনো কখনো নিজের কাজের ফল পেতে প্রায় চার থেকে পাঁচ বছর লেগে যায়, কিন্তু এক সময় ফল অবশ্যই পাওয়া যায়। যে ব্যক্তি নিজের লক্ষ্যের প্রতি বিশ্বাস ও ভরসা রেখে এগিয়ে যায়, সে কখনোই ব্যর্থ হয় না। আজ দুনিয়ায় যে সমস্ত সফল ব্যক্তি হয়েছে, তারা নিজের কাজে ভরসা ও বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে চলেছে এবং নিজের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা হাল ছেড়ে দেয়নি। তাই আজ তাদের জেদের কারণে এই দুনিয়ায় আমরা নতুন কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। আপনিও যদি আপনার নির্ধারণ করা লক্ষ্যের প্রতি বিশ্বাস, ভরসা ও জেদ রেখে তা পূরণের চেষ্টা করেন, তাহলে দেরিতে হলেও এক সময় তা পূরণ অবশ্যই হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন, কি জানলেন, তা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনার মন মতো হয়ে থাকে, তাহলে একটি লাইক ও একজনের সাথে শেয়ার অবশ্যই করে দেবেন। আর যদি আপনি আমাদের Safoller jatra চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন, যাতে আমরা আরও অনেক অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। এতক্ষণ পর্যন্ত আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।